খোদার কসম বলছে পেশাব করে এই ঠান্ডায় ট্যাঙ্কির পানি যদি পেশাব করে পানি নি, শালা মেশিন বসে যাবে। তোদের লজ্জা থাকা দরকার রে, তোদের শরম থাকা দরকার। তোরা নির্লজ্জ
বেহায়া, যারা পেশাব করে পানি নেয় না এরা কাউরার ছানা, মুসলমানের ছানা নয়। কারণ মুসলমানের বাচ্চা পাক হবে না পাক হতে পারে।
গোটা দুনিয়া
ঠান্ডাকে ভয় পায়, আর ঠান্ডা
আমাদের মতো নামাজিকে দেখে
ভয় পায়। খোদার কসম, ফজরের আজানে
মসজিদে গিয়ে শুধু জ্যাকেটটা খুলি, পানি চোখ নীল হয়ে গেছে।
সাহস জন জন
ছেলেরা কচি কচি বউ নে ঘরে শুয়ে কম্বল ছেড়ে ওঠে,
আর এরা মসজিদে এসে এই ঠান্ডা জ্যাকেট খুলতে সাহস।
ফের যখন জামা গুড়ুচ্ছি, আগে উজু করতে গেলে হাত গুড়ুতে হয় না, কথা বলে
যেই হাতটা গুড়ুচ্ছি,
পানি চোখ বুলু হয়ে
এরম করে কেন? আমার চিপে খাবে নাকি? জ্যাকেট খুলে ফের হাত গুড়ুচ্ছে।
খোদার কসম, নামাজি যখন ঠক ঠক করে কেঁপে কেঁপে অজু বানায়, আল্লাহ শেষ আসমানে নেমে আসে আর চিৎকার করে বলে, বান্দা আমার আমেনার লালের মহাব্বতে আমি আল্লাহ
আমার ভয়ে
তোরা যে আমার মসজিদে এসছিস, আমি আল্লাহ কথা দিচ্ছি, তুই যে
আমার ভয়ে
আমার ঘরে এসছিস, আমি আল্লাহ তোকে দিয়ে গোটা দুনিয়া তোর
দেখে ভয় পাবে।
আরে একটু জোরে বলুন,
আরে একটু চিল্লে বলুন, তুই আমাকে ভয় করেছিস, গোটা দুনিয়া তোকে দেখে ভয় করবে।
আর আজ বর্তমান মুসলমানের
ছানারা সব জায়গায় যায়,
মসজিদে বলো ইনশাআল্লাহ বললি তো আপনাদের গায়ে লাগবে, আর আমার সব জায়গায় দাওয়াত দেবেন না। আজকের গোলাটা জব্দ হয়ে আজ বলে, নাহলে এতক্ষণ আগুন ধরতো।
আগো নবীর মেম্বারে বসে হক কথা বলবো না বলবো নি? নানির কবর কৃষ্ণনগরে জাগুলিয়ায় বসে কাঁদলি নানি শুনতে পাবে? কথা বলে না। সমাজ বেনামাজি, বেরোজগার,
বাম্মার ভাত দেয় না,
বন্দরলোন গুরুগুলন মেয়েদের
খায়, পর্দা নাই,
আর মৌলবি এসে
খাজা বাবার ওয়াজ করতে কাজ হবে।
এই ঠান্ডার সময়
আমাদের মধ্যগুলো জন জন ছেলেরা জ্যাকেট গাইতে ঘুরতে, চারা চারা মেয়েরা আল্লাহর কিরে বাবা গায়ে চাদরও দেয়। তার মানে কি?
দেখলে দেখলে
বডির পাওয়ার গেলে ঠান্ডাটা কি হয়েছে? আমার জামা ডিজাইনটা খালিতে গেলে।
এদের কাছে এসে মৌলবি বড় পীর সাহেবের ওয়াজ করতে। ওই জন্যই আমি বলি না, মোল্লারা নিজের মার ভাত দেয় না, সাউরি দেখলি
জুতো মাথায় গোনায়।
এরা আবেগী মুসলমান, এদের নাম দিচ্ছি
হুচুকে মোল্লা।
হুচু। এই তো আপনাদের পাশে, এখান থেকে মনে হয় খুব বেশি বেশি তিরিশ কিলোমিটার হবে। বেলেডাঙ্গা কত দূর হবে? তিরিশ চল্লিশ কিলোমিটার হবে। মুর্শিদাবাদে মিস্টার হুমায়ুন কবি
এলান করেছে বাবরি মসজিদ করব। ও সর্বনাশ,
মোল্লাদের
মাথা খারাপ হয়ে গেল, বাবরি মসজিদ করে।
মালগুলো কাঁচা মেরে মাথায় ইট নে
পকেটে টাকা লে
বেলেডাঙ্গায় বাবরি মসজিদ
করতে যাচ্ছে।
কত বড় চিটিং বাজের বাচ্চা,
কত বড় মুনাফেকের বাচ্চা, শালা নিজের গ্রামের মসজিদে খোদার কসম এই ঠান্ডার সময় ফজরের আজান হয়,
তিনজন মসজিদে আছে। ঠিক বলছি না ভুল বলছি? ছি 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 ছি। হুজুর মিথ্যে কথা কথা তুমি বল বললি ইমামতি রাখবেন এরা, কারণ এদের তো আমি চিনি মোল্লাদের চরিত্র।
মৌলবি দাড়ি চাঁদলে ওর পিছনে এরা নামাজ পড়বে,
আর এ মালগুলো
ষাট বছর বয়সে দাড়ি চেঁচে
পোল্ট্রি মুরগির পোড়ের মতো করে
ইমামের পিছনে নামাজ পড়বে, ইমামের দাড়ি কাটা চলবে।
এদের কথা বলতে পারবেন?
ইমামের বউ সুদের টাকা খেলে ইমামের ঘাড় ধরে মসজিদে বারবার।
এদের কচি কচি বউগুলো
গুরুগুলোনের টাকা খাবে, এরা ইমামের পিছনে নামাজ পড়বে, এটা চলবে।
এটা কারিমুল্লাহ জিহাদি যে গ্রামে একবার যায় না, পরের বারে বলে ও শালা রানী।
কেন বলুন? রোগের ওষুধ তো আমার কাছে,
টিটিনাস দিলি রুগী কি ডাক্তারের চুমো খাবে? কথা বলে না, কিন্তু ও রোগী জানে না, একটু কন কন করে করু, টিটিনাস দিলি তবে প্রয়োজন নষ্ট হবে। ঠিক বলছি না? শালা যে গ্রামে ফজরের নামাজ নাকি হয় না, খোদার গজব পড়বে মুসলমানদের মাথায়।
খোদার কসম, আর এই নদিয়ার মাটিতে আমার দাওয়াত না হোক, তোদের দাওয়াতের পরোয়া কারিমুল্লাহ জিহাদি করে না। শোন মুসলমানের বাচ্চা, তোরা যারা নামাজ পড়িস না, তোরা মোল্লার বাচ্চা নয়, কাউরা উচিত ছানা, তোরা ইমানদারের ছানা নয়। বাংলার মাটিতে কারিমুল্লাহ জিহাদি ছাড়া
বাংলার কোন বক্তার মুখে পাবে না।
কেন?
এসব ভাষা বলতে গেলি ছত্রিশ ইঞ্চি সিনা লাগে।
ওয়াজ করে
তোদের খুশি করার
জন্য, আর আমি ওয়াজ করি আল্লাহকে খুশি করার জন্য। কেন?
আমার মেয়ের বিয়ে দিতে আসি, আমি এখানে তোদের সাথে আত্মীয়তা করতে আসি।
এই বাঁদরের বাচ্চা, আমি মদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, জেনার বিরুদ্ধে, পরকীয়ার বিরুদ্ধে, বেনামাজিদের বিরুদ্ধে এক থাকতে বলে যাব।
তোর যদি না
ভাল লাগে
এখান থেকে উঠে
চলে যাবে।
হিজড়েকে হিজড়ে বলবো নি, বৌমা বলবো,
বেনামাজিকে জাহান্নামী বলবো নি, আল্লাহর যারা বাম্মার ভাত দেয় না হারামি বলবো নি, পীর বলবো।
ওদেরকে আমি করা চাই। নামাজ মাপ দুই ধরনের লোকের উপর। নামাজ মাপ, ওদের নামাজ পড়তে হবে। কয় ধরনের? জোরে বলো।
যারা পাগল পাগল পাগলের উপরে নামাজ।
ওর নামাজ পড়তে হবে। তবে হ্যাঁ, ও যখন মেন্টাল ঠিক হয়ে যাবে, মানে তার জুড়ে যাবে, পাগলের কি তার কেটে গেলে পাগল বলে, তার যখন জুড়ে যাবে মানে শান হয়ে যাবে, তখন নামাজ অটোমেটিক চালু করে দিতে হবে। তো যতক্ষণ পাগল থাকবে ওর উপরে নামাজ ফরজ। আর এক ধরনের হলো মৃত লাশ। কি মৃত লাশ? তাহলে এক পাগল মৃত লাশ, এদের উপরে নামাজ ফরজ, এদের নামাজ পড়তে হবে। বল নোনাঘাটার মুসলমানের
ছানা, তোরা যারা নামাজ পড়ি না
তোরা মৃত লাশ না
পাগল?
নাম দিয়ে যায়
নাই পাগল নাই মৃত লাশ, নামাজ পড়ে নাই পাগল নাই লাশ। তোরা যারা নামাজ পড়ি না, নাই শালা তোরা পাগল আর নয়নি তোরা মৃত লাশ।
বাপ মরে গেলি চল্লিশে খানা দে মোষ
জবাই করতে দাওয়াত করে পাঁচশো লোক খাওয়াচ্ছে।
আর মৌলবি